সর্বোচ্চ গরু বিক্রি করেছি সাড়ে পাঁচ লাখ টাকা। প্রায় আমার আড়াই কোটি টাকার মতো গরু।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রেডিও সাগরগিরির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ততা বেড়েছে সীতাকুণ্ডের খামারগুলোতে। এরই ধারাবাহিকতায় আমরা আজ এসেছি সীতাকুণ্ডের ফকিরহাট এলাকার জামি অ্যাগ্রো ফার্মে। এখন আমরা কথা বলবো জামি অ্যাগ্রো ফার্মের মালিক জামি ভাইয়ের সাথে এবং জানতে চাইবো শেষ মুহূর্তে কেমন চলছে ওনাদের প্রস্তুতি। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কোরবানি তো একদম সন্নিকটে, এই শেষ মুহূর্তে আপনাদের এই খামারে প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আলহামদুলিল্লাহ প্রতিবারের মতোই ভালোই, এবারও খুব আলহামদুলিল্লাহ ভালো। আমার এবার খামারে প্রায় পঁচাত্তরটার গরু উঠাইছিলাম আমি, এখন বিক্রির পর আর তিরিশটা আছে।
সর্বোচ্চ কত টাকা দামের গরু এই পর্যন্ত বিক্রি করেছেন?
সর্বোচ্চ গরু বিক্রি করেছি সাড়ে পাঁচ লাখ টাকা।
এখন বর্তমানে যে গরুগুলো আপনার খামারে আছে, এখানে সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে?
সর্বোচ্চ গরু আছে এখন চার লাখ টাকা।
কোন গরুটা চার লাখ টাকা আপনার?
এই আমার এই গরুটা দাম আমার চার লক্ষ টাকা। আমার এটা সাইওয়াল আর দেশি একটা ক্রস আছে, এটার আমি আস্কিং প্রাইস দিছি চার লক্ষ। আমার বেসিক্যালি গরু হচ্ছে সাইওয়াল এবং দেশি, কিছু ইন্ডিয়ান বলদও আছে, ওইগুলো সব আল্লাহর রহমতে সেল হয়ে গেছে। আর কিছু সংখ্যক গরু আছে ইন্ডিয়ান বলদ। এমনি বেশিরভাগ আমি সাইওয়াল আর দেশি গরু নিয়ে কাজ করি।
কত টাকার গরু তুলেছেন?
প্রায় আমার আড়াই কোটি টাকার মতো গরু।
যে নিজস্ব কোনো গরু ছিল কিনা?
আমার নিজস্ব কোনো গরু ছিল না, খামারে আগের কিছু গরু ছিল। এরপর বাদ বাকিগুলো গত বছর কোরবানির পর গিয়ে আমি নিজে কালেকশন করে আনি। আমি দীর্ঘমেয়াদী গরু পালন করি। আমার প্রায় প্রতিটা গরুই আপনার নিম্নে সাত থেকে আট মাস লালন পালন করা খামারে। আমি খুব প্রাকৃতিক খাবারই খাওয়াই। আমি যে ভুসি, সাইলেজ, এই দুইটা জিনিসই খাওয়াই আমি। ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে আমি ভুসি এবং সাইলেজ এই দুইটা জিনিসই খাওয়াই।
আর কাঁচা খড় বা
না, কাঁচা খড় আমার এখানে নেই। আমি চেষ্টা করতেছি করার জন্য, কিন্তু কাঁচা ঘাস আপাতত আমার খামারে নেই। আমার সর্বনিম্ন আছে এক লাখ বিশ আর সর্বোচ্চ আছে চার লাখ। আর বাকি বড় গরুগুলো বেশিরভাগ সোল্ড আমার, মানে এখন তিরিশটা পঁয়ত্রিশটা মতো বাকি আছে। এগুলো সর্বনিম্ন এক লাখ বিশ আছে আর সর্বোচ্চ চার লাখ পর্যন্ত আছে আর কি।
তো আপনার এই খামারে যদি কেউ গরু ক্রয় করার আগ্রহ দেখায়, তাহলে আপনার এখানে আসার জন্য কি করতে হবে?
আমার ঠিকানা খুবই সহজ, ওই যে সীতাকুণ্ড ফকিরহাট গরু বাজারের ঠিক উল্টা পাশে, পশ্চিম পাশেই ঢুকলে ফকিরহাট বাজারের দিক দিয়ে আমার খামারটা জামি এগ্রো ফার্ম, ওটা সাইনবোর্ড দেওয়া আছে, ওটা সহজে সবাই চিনে ফেলবে।
ঝামেলাবিহীনভাবে সুস্থ সবল এবং পছন্দের গরু কিনতে আপনারা আসতে পারেন জামি অ্যাগ্রো ফার্মে। মিসবাউল আলমের ক্যামেরায় সাইদুল আলম নাহিম, রেডিও সাগরগিরি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।